Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Afroza Akter Suchi, T V S authorise dealer point Madina T V S Facebook page থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঈদের নতুন একটি অফার। আজকে আমরা যে অফার সম্পর্কে কথা বলবো সে অফারটা হচ্ছে ঈদ খুশির হাট অফার। আসুন জেনে নেই ঈদ খুশির হাট অফারে কোন কোন বাইকের উপর কত টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার রয়েছে। প্রথমে আমি শুরু করব আমাদের মাইলেজ কিং টিভিএস মেট্রো বাইকটি দিয়ে। আমাদের mileage king Metro hundred C C বাইকটিতে কিন্তু রয়েছে একটি স্ক্র্যাচ কার্ড, যা পঁচিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকবে। ওয়ান হান্ড্রেড সিসি বাইকটি বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা। আপনারা যদি এই ঈদে পারচেজ করেন তাহলে কিন্তু পঁচিশ হাজার টাকা কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেতে পারেন। তারপর আমি চলে আসলাম আমাদের race edition scooty one hundred twenty five সিসির, যেটা দুটা কালার রেড এবং ব্লু, দুটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ চার হাজার নয়শো টাকা। এই স্কুটিটি পারচেস করলেও কিন্তু আপনারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেতে পারেন। তারপর আমি চলে আসলাম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সেগমেন্টের রেডার বাইকটির কাছে, যার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা। এই গাড়িটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা কালার। এই বাইকটি পারচেস করলেও কিন্তু আপনারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেতে পারেন। তাছাড়া আমাদের আরটিআর টু ভি এবিএস এবং টু ভি সিঙ্গেল ডিস্ক দুটা বাইকই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আরটিআর টু ভি এবিএস এর ছয় হাজার টাকা cashback offer, R T R two V single ডিস্কে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার রয়েছে। তারপর চলে আসলাম আমি টিভিএস আরটিআর ফোর ভি বাইকগুলোর কাছে, যা আবার আপনার ঈদে আপনার ট্যুর সেরা ট্যুর পার্টনার হতে পারে। আমাদের কাছে T V S R T R four V single disc, double disc, A B S plus F I চারটা বাইকই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আপনারা পঁচিশ হাজার টাকার স্ক্র্যাচ কার্ড পেয়ে যাচ্ছেন। আপনার পছন্দের বাইকটি পারচেস করতে চলে আসুন মদিনা টিভিএস পদুয়ার বাজার বিশ্ব শোরুম অথবা মদিনা টিভিএস উত্তর বাইপাস লাকসাম শোরুমে। আপনারা চাইলে আমাদের সাথে মদিনা টিভিএস ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight double four five seven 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 zero, এই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মদিনা টিভিএস ফেসবুক পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।